ওয়াইটি ফ্যামিলি রোজকার মতো চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি তো ভালো আছি। আজকে আমি একটু অন্যরকম রেসিপি শেয়ার করতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সবজি তো আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, তো আজকে সবজিটা একটু অন্যরকমভাবে দেখাবার চেষ্টা করব। তো লাউ শাক দিয়ে সিম বাহারি এই রেসিপিটা যারা ট্রাই করনি আমার এই ভিডিও দেখে তোমরা একবার হলেও ট্রাই করো, এটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। এখানে আমি কিছু লাউ শাক নিয়েছি আর কিছু সিম নিয়েছি। সিম আমি দুশো গ্রামের মতো নিয়েছি। সিমগুলো আমি ধুয়ে নিয়েছি, কাটার পরে আরও একবার ধোবো। আর এটার কি করে আঁশগুলো ফেলতে হয় এটা আমি একবার দেখিয়ে নিচ্ছি। এই যে এইভাবে আঁশগুলো ছাড়াতে হয়। শুরুতেই দুই টুকরো করে দিবে না, একটুখানি বাঁচিয়ে রাখবে যাতে আঁশটা পুরোভাবে ছাড়ানো যায়। এই সিমগুলো একটুখানি বাড়তি আছে, বাড়তি আছে বলেই আমি এই যে মাঝখান দিয়ে একটুখানি চেঁচেও ফেলে নিব। পুরোভাবে চাচবো না, তাহলে ভেতর থেকে দানা বেরিয়ে আসবে, মুখটা খুলে যাবে। যারা দানা খেতে পছন্দ করো, তো আমি দানা খেতে পছন্দ করি না, আর এই ছিমে খুব বেশি দানা হয়ও নি। আর আমি এটা মুখটা খুলতে চাইনি বলে আমি একটু সতর্কভাবেই মুখটা ছাড়িয়েছি। আঁশগুলো ফেলতে হয়, না ফেললে খেতে অন্যরকম লাগে। ছিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, কেটে নিয়েছি দু টুকরো করে। এখন আমি লাউ শাকগুলো বেছে নিয়েছি। লাউ শাক বাছাটাও আমি দেখিয়ে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি আছো তাদের জন্য আমার এই ভিডিও একটু হলেও উপকারে লাগবে। যারা খেতে পছন্দ করো এরকম ধরনের সবজি, তো তোমরা এই শাক কি করে বাছতে হয় লাউ শাক, এটা একটু ভালো করে নোটিস করে নাও। লাউ শাকেরও আঁশ হয়, আঁশটা কি করে ছাড়াতে হয় আমি দেখিয়েছি। প্রত্যেকটা জিনিসের ছিলকা আঁশ থেকেই যায়, এগুলো একটু ভালো করে যদি বেছে নেওয়া যায় তাহলে খেতে ভালো লাগে। এই তো শাকগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আর এর জন্য কি কি মশলা করতে হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি অর্ধেকটা কোকোনাট নিয়েছি। এই কোকোনাট আমি এই পিলারের সাহায্যে আমি আছড়িয়ে নিয়েছি ছিলকাগুলো ছাড়িয়ে। এখন এটা আমি ব্র্যান্ড করে নিব। এই তো মাঝখান দিয়ে দু টুকরো করে আমি ছোট ছোট করে কেটে নিব। এটা করলে পেস্টটা বানাতে সুবিধা হবে, এটা কোরানো যায় না। এই নারকেলের জল শুকিয়ে গেছে, তো খোসাটা ভেঙে আমি নারকেলটা ছাড়িয়ে আর ছিলকাটা বার করে নিলাম।
তো এটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো কি করে এই নারকেলগুলো ছাড়াতে হয়। তো যাই হোক, আমি কি কি মশলা বানাবো এই সিম বাহারির জন্য তোমরা একটু নোটিস করে নাও। এখানে আমি অর্ধেকটা নারকেল নিয়েছি, আর এখানে পেঁয়াজ নিলাম, দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা নিলাম, হলুদ সর্ষে, এখানে গোটা হলুদ সর্ষে আছে এক দেড় দেড় চামচের মতো, দেড় টেবিল স্পুন নিয়েছি। আর ওয়ান টেবিল স্পুন নিয়েছি আমি এখানে পোস্ত। পোস্ত চাইলে তোমরা স্কিপ করতে পারো, তো আমার মনে হয় পোস্তটা দিলে এটার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে, যার জন্য আমি এক চামচ পোস্ত অ্যাড করে দিচ্ছি। শুরুতেই ঢেলে দিচ্ছি হলুদ রঙের সর্ষে, তারপরে পোস্ত আমি ঢেলে দিলাম। এর মধ্যে আমি কি কি দেব, এই কাঁচা লঙ্কা দেব দুটো কাঁচা লঙ্কা, পরে আমি আরও দুটো অ্যাড করব। এই লঙ্কাগুলো ঝাল কম আছে, তো মিক্সি জারে এই লঙ্কাগুলো যেটা বলছিলাম ঝাল কম আছে, পরে আমি আরও দুটো লঙ্কা চিড়ে অ্যাড করব, সেটা দেব আমি ঝালের জন্য না, আমি দেব ফ্লেভারের জন্য। এখানে আমি দুটো লঙ্কা ফাটিয়ে দিলাম আর দিলাম কোকোনাট। এখন আদা রসুন দিয়ে দিলাম তিন থেকে দুই থেকে তিন কোষ রসুন আর দু টুকরো আদা এখানে আমি দিয়ে দিলাম। আর দেব এখানে সামান্য জল অ্যাড করব। সব মশলাগুলো আমি একসঙ্গে পেস্ট করে নিব। আর এখানে একটুখানি ধনে পাতা অ্যাড করে দিলাম। এই ধনে পাতা ফ্লেভারের জন্য বলতে পারো, কালারের জন্য বলতে পারো, কালারের জন্যই আমি দিয়েছি এটা। কালারটা একটু লাইট গ্রিন হবে এর জন্য আমি দিয়েছি। কোকোনাটের কালার তো অনেক সাদা হয়, তো একটু হালকা গ্রিনের জন্য এই কালারটা আমি অ্যাড করলাম, ফ্লেভারও পাওয়া যাবে। পেস্ট আমার রেডি হয়ে গেছে। এখানে আমি এক চামচ, এক থেকে দেড় চামচের মতো সরষের তেল একটা কড়াইতে দিয়ে দিয়েছি। নুন আর হলুদ দিয়ে আমি এই সিম আর লাউ শাকের ডোগাগুলো একটু ভেজে নিব। খুব বেশি ভাজবো না, ভাজলে এটার ভেতরে যে জুসি ভাবটা থাকে সেটা শুকিয়ে গেলে অতটা বেশি টেস্ট পাওয়া যাবে না। তো এটা একটু হালকা করে ভেজে নিতে হবে, কাঁচা গন্ধটা ছাড়িয়ে নিব। সামান্য হলুদ আর নুন দিয়ে আমি এই ভাজাটা করে নিচ্ছি। শাকগুলো ভাজার দরকার নেই, শাকগুলো ভাজলে যে শাকের জলটা থাকে সেটা শুকিয়ে যাবে, শাকগুলো খেতে ভালো লাগবে না, যার জন্য আমি শাকটা ভাজবো না। সিম আর লাউয়ের ডোকাগুলো আমি দিয়ে প্রথমে আমি সিমটা ভেজে নিচ্ছি, তারপরে লাউয়ের ডোকাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এই যে লাউয়ের ডোকাটা আমি প্রথমেই এটা পরিষ্কার করে রেখেছি, আঁশগুলো ছাড়িয়ে ধুয়ে নেওয়া হয়েছে। তো এই ভাজাটা করে নিলে একটু টেস্টটা বেড়ে যায় আর কালারটা দেখতেও ভালো লাগে।
তো ভাজা হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে দেব। এখানে আমি রান্নাটা করে নিব। এর জন্য আমি দু চামচ সর্ষের তেল নিয়েছি। এই সর্ষের তেলে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাটা আমি ফ্লেভারের জন্য দিয়েছি, তোমরা যদি ঝালের জন্য দিতে চাও তো ঝাল আর নুন নিজের উপরে, যেটা আমি সবসময় বলে থাকি। ঝালের জন্য দিয়ে থাকলে তোমরা এটা আরও দুটো একটা লঙ্কা অ্যাড করতে পারো আর ফাটিয়ে দেবে, তাহলে ফ্লেভারটা খুব ভালো পাবে। তো এই তরকারিটা আমার মিষ্টি হবে, যার জন্য আমি লঙ্কাটা ফাটাইনি। এই লঙ্কার মধ্যে আমি হাফ টিস্পুন কালো জিরে দিয়েছি, একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন হলুদের পাউডার, হাফ টিস্পুন লঙ্কা পাউডার দিয়ে তেলের মধ্যে আমি ভুনে নিলাম। এখন এই তেলের মধ্যেই আমি যে পেস্টটা বানিয়েছি এই পেস্টটা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমি এখন ভালো মতো করে এটা কষে নিব। জারটা ধুয়ে আমি সামান্য জল অ্যাড করে দিলাম। এই রান্নাতে আলাদা করে জল দিতে লাগবে না, কারণ শাকের থেকে অনেক জল উঠবে। এই জলের মধ্যেই আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। শুধু মশলা কষাবার জন্য সামান্য একটু জল লাগে, এটাই আমি অ্যাড করেছি। এখন ভালো মতো করে কষিয়ে নিয়েছি। শাকগুলো আমি দিয়ে দিব। শাকগুলো ভালো করে জল ছেঁকে দিতে হবে। আমি একটা ঝুড়িতে রেখে দিয়েছিলাম যাতে জলগুলো ঝরে যায় ভালো করে। তো জল ঝরানোর পরেই আমি শাকগুলো অ্যাড করছি। এখন শাকগুলো দেওয়ার পরেও কিন্তু এতে অনেক জল উঠবে, যেটা আমি বলছিলাম। এই জলেই আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, আর জল আলাদা করে দিতে লাগবে না। খুব বেশি জল শুকাবো না, এটা একটু সেমি গ্রেভি থাকবে, থাকলে এটা খেতে ভালো লাগবে গরম ভাতে। শাক আমার কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা সিম আর শাকের ডাঁটাগুলো আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব শাকের সঙ্গে। এটা দেখতে যেমন ভালো হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। যারা এই লাউ শাক সিম বেহারি খাওনি তারা একবার হলেও ট্রাই করো। আমি তো প্রথমবার খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ট্রাই না করলে কোনো জিনিস বোঝা যায় না। আমি একবার খেয়েছিলাম, আমার বেশি মনে নেই, কিন্তু অনেক আগে এক বাড়িতে গিয়ে খেয়েছিলাম, সেটাই আমার মনে ছিল। আর আমার কাছে সিম আর লাউ শাক ছিল, তো আমার মনে হলো যে একবার আমি ট্রাই করি। তো ট্রাই করার পরে আমার খুব ভালো লাগলো। আমি আরও একবার বাড়িতেই বানাবো।
তো সেটা আমি দিতে পারবো কি না জানি না, কিন্তু তোমরা আমার এই ভিডিও দেখে একবার হলেও ট্রায়াল করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চেষ্টা করবে গরম ভাতে খাওয়ার জন্য, এটা ভাতেই ভালো লাগে। তো জল আমি আর বেশি শুকাবো না। এই ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো আমি ফ্লেভারের জন্য একটু অ্যাড করে দিচ্ছি। এখানে দুটো কাঁচা লঙ্কা আরও অ্যাড করে দিলাম আমি। চিড়ে দিতে হবে, চিড়ে বা ফাটিয়ে হাত দিয়ে ফাটিয়েও দেওয়া যেতে পারে। আর চিনিটা দিতে একদমই ভুলবে না, এই বাহারিতে চিনি দিতে লাগে। আমি এখানে চিনি মিষ্টিটা নিজের উপরে, ঝাল নুন চিনি নিজের উপরে। আমার এখানে অনেকটাই শাক আছে, যার জন্য আমার যতটা লাগবে আমার দুই চামচ, এক চামচ ভরে আর এক চামচ একটু সমান করে নিয়েছি, পৌনে দু চামচ বলতে পারো। আমি দু চামচ অ্যাড করে দিলাম। এখানে ভালো মতো করে নেড়ে চেড়ে আমি এটা কিছুক্ষণ গ্যাস কম করে গ্যাসের উপরেই কড়াইটা রাখবো, যাতে মশলা আর চিনিটা ভেতরে ঢুকে যায়। কোকোনাট আর মিষ্টি দিতে একদমই ভুলবে না। এই দুটো উপকরণে এই সিম বাহারি খেতে অনেক বেশি টেস্ট লাগে। যারা খাও তারা তো জানো, আর যারা বানাওনি তাদের জন্য অজানা আছে, এই জন্য আমি বলে রাখলাম। মিষ্টিটা একটু দিতেই লাগে। সবশেষে আমি ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দিব, আর বেশি শুকাবো না। এমনিতেও এটা ঠান্ডা হওয়ার পরে আরেকটুখানি জল টেনে নেবে। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়েই নামিয়ে দেবে। যারা ধনে পাতা খেতে পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, আমার ভালো লাগে বলে আমি অ্যাড করেছি। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। এই তো পুরোভাবে রেডি লাউ সিম সিমের বাহারি। এটা আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো এই সবজিটা সবাই যে পছন্দ করে এমনটা না, কিছু কিছু মেয়েরা আছে যারা পছন্দ করে থাকে খুব। তো আমার তো ভালো লাগে, আমি এটা আরও একবার চেষ্টা করব। ভিডিও শেয়ার করতে পারবো কিনা জানি না, তো তোমরা একবার হলো ট্রাই করো। দেখতেও ভালো হয়েছে, খেতেও তেমন টেস্ট হয়েছে। যদি আমার এই রেসিপি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করবে, কমেন্টস করতে ভুলবে না। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।